জীবনের প্রথম এরকম একটা বিয়ে খাইলাম যেটাতে বউ আছে কিন্তু জামাই নাই। তো সেই ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো এই তো বিয়েতে যাওয়ার জন্য আমরা একদমই পুরো রেডি হয়ে গেছি। আর আমি হচ্ছে খুবই সুন্দর একটা এরকম হোয়াইটের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশনের একটা শাড়ি পরছিলাম। হোয়াইট না ঠিক, এটা গোল্ডেন টাইপের। তো আর এই যে আমার বাচ্চারা রেডি, আমার হাজব্যান্ড রেডি হচ্ছে, তো আমরা কিন্তু পুরো রেডি। আর বাইরে এত পরিমাণের বৃষ্টি হচ্ছিল, নিচে এসে দেখি। তো আমরা হচ্ছে একটু পরে গাড়িতে উঠে যাব। এই যে দেখুন কি পরিমাণের বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এত পরিমাণের জ্যাম হয়েছিল রাস্তায়, কি আর বলবো জ্যামের কথা। আর এই যে বড়টা গাড়িতে উঠলে এটার প্রবলেম শুরু হয়, যে নাকের মধ্যে হাত দিয়ে রাখছে। আর ছোটটা দাঁড়ায় দাঁড়ায় ভিউ এনজয় করতেছে। আর আমরা ওইদিকে বসে আছি। এই যে কি পরিমাণের বৃষ্টি, অনবরত নন স্টপ বৃষ্টি হচ্ছিল। আর রাস্তার অবস্থা দেখতেছেন। যাক, অবশেষে আমরা ভেন্যুতে পৌঁছাইছি। পুলিশ কনভেনশন হলে ছিল প্রোগ্রামটা। এখন একটু বলি যে প্রোগ্রামটা কার ছিল। এটা হচ্ছে আমার খালা শাশুড়ির বড় ছেলের বিয়ে ছিল। তো ও অ্যাব্রডে থাকে, তো দেখা গেছে যে ওকে নিয়েই আসলে ও আসবে, তখন প্রোগ্রাম হবে, এরকমভাবেই সব কিছু ডিসিশন নেওয়া হয়েছিল এবং ওভাবে অ্যাডভান্স করে দেওয়া হয়েছিল। বাট ও আসার আগে হচ্ছে ওর অনেক বেশি একটা কাজের, মানে একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে যায়, যেটার জন্য সে একদমই মানে ওটা ক্যান্সেল করতে পারবে না। আর এদিকে তো প্রোগ্রামও ক্যান্সেল করা যাচ্ছে না, কারণ সব কিছু অ্যাডভান্স হয়ে গেছে। মানে এটা আসলে একটা ভাগ্য আর কিছুই না। ওরও অনেক বড় একটা কাজ পড়ে গেছে, তো সেজন্য সেটা ক্যান্সেল করে যে সে আসবে সেটারও উপায় নাই। তো কি আর করার, এভাবেই হচ্ছে ফোনেই ওদের বিয়েটা হবে। তো এদিকে হচ্ছে ছেলে কাজী হচ্ছে ছেলের সাথে ফোনে কথা বলতেছে। আর এখন এই যে সব কিছু শেষে এই যে মেয়ে এখন কবুল বলবে।
ওটা তো
বলো, আলহামদুলিল্লাহ কবুল করলাম।
বলেন, জোরে বলেন, জোরে বলেন।
আমি কি করতাম?
আলহামদুলিল্লাহ,
আব্দুল মিয়ার ছেলে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, বলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, কবুল করলাম। আবার বলেন, আমি উক্ত মহারানা নাজমিন ভুইয়াকে স্ত্রী হিসাবে কবুল করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু লানা ওয়া বারাকা আলাইকুম।
জাস্ট কবুলের মোমেন্টটাই হচ্ছে ক্যাপচার করলাম। আর এই যে ছেলে আর মেয়ের একটু দেখা করাই দিছিলাম মোবাইলের মধ্যেই। আর এই হচ্ছে এখন সিগনেচার করে ফেলবে। আর যার বিয়ে হচ্ছে সে আমার অনেক ছোট, তো ও হচ্ছে আমার দেবর, দেবরের বউ, ও আমার ছোট বয়সে। তো ভাবি হিসাবে আমি মানে একটু পাশে বসছিলাম এই তো। আর তারপর হচ্ছে যে খাওয়া দাওয়ার পার্ট শুরু হয়ে গেছে, প্রথম ব্যাচ বসে গেছে, আমরা পরে খাবো, বাচ্চাদেরকে আগে বসাই দিচ্ছি, তো ওরা খাক, তারপর হচ্ছে আমরা খাবো। আর এদিকে হচ্ছে ওরা খাচ্ছে, আর আমি, এটা হচ্ছে আমার নানি শাশুড়ি, তো ওনার সাথে বউয়ের সাথে, আর পাশের জন হচ্ছে আমার মামি শাশুড়ি, তো ওনাদের সাথে একটু ছবি টবি তুললাম, তারপর বউয়ের সাথেও একটু ছবি টবি তুললাম। বেচারি একা একা একদম জামাই ছাড়া, আর আমি হচ্ছি ওর ভাবি। তো আমরা একটু মজা করতেছিলাম। তো এই তো এভাবেই ছবি টবি তুললাম। তারপর বাচ্চারা নাকি কফি খাবে, ওদের খাওয়া শেষ, ওরা বলতেছিল কফি খাবে। আর আমার মানে ছেলেরা শীতে লিটারেলি কাঁপতেছিল। আর ও মানে এত হল রুম এত ঠান্ডা ছিল, পরে এসি বলে তারপরে এসি হচ্ছে টেম্পারেচার বাড়ানো হয়েছে, তো এত ঠান্ডা ছিল। তো যাই হোক, ওরাও হচ্ছে কফি খাচ্ছে, আমিও এদিকে একটু কফি খেলাম। আর আমরা একটু গ্লাসে নিজেদেরকে একটু ক্যাপচার করে নিলাম। এই যে একদম চিপার মধ্যে যে দাঁড়ায় রয়েছে ঠান্ডায়। তো ওদের তো খাওয়া দাওয়া শেষ, তারপর এখন হচ্ছে আমরা খেতে বসে পড়লাম। বিয়ে বাড়ি মানেই হচ্ছে একদম খাওয়া দাওয়া, ভরপুর খাওয়া দাওয়া আর কি যেটা। তো প্রথমে আমার প্লেটে হচ্ছে পোলাও পড়ে গেল, তারপরে রোস্ট, তারপর হচ্ছে টিকা, দেন সবজি। তো প্রথমেই হচ্ছে আমি টিকা দিয়ে খাবো। খাওয়া শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। তো টিকাটা অনেক বেশি মজা ছিল, পোলাও টিকা খেতে খুবই ভালো লাগতেছিল। তারপর আমি একটু উপর দিয়ে লেবুও চেপে নিলাম, একটু টকটক হলে ভালো লাগে। তো টিকা দিয়ে খাওয়ার পরে তারপর আমি রোস্ট দিয়ে খাচ্ছিলাম। রোস্টটা অনেক বেশি মজা হয়েছিল, বিশেষ করে পোলাওটা খুবই মজা হয়েছিল। পোলাও মজা হলে সব কিছুই পোলাওর সাথে খেতে ভালো লাগে। তারপর সবজিটা খাচ্ছিলাম, সবজিটাও খুব মজা হয়েছে, সাথে বোরহানিও ছিল। তারপর আমি জাস্ট অল্প আরেকটু পোলাও নিছিলাম, নিয়ে তারপর হচ্ছে গরুর মাংস দিয়ে খাচ্ছিলাম। গরুটাও খুব মজা হয়েছে, একদম বিয়ে বাড়ির একদম কি বলবো, একদম যে শাহি যে গরুর সেটা লাগতেছিল, এত মজা ছিল। তারপর সেটা খাওয়ার পরে আমি হচ্ছে এখানে জর্দা নিয়ে নিলাম। জর্দাটা এত মজা ছিল, একদম হালকা একটা মিষ্টি ছিল জর্দা। মানে জর্দা খুব বেশি মিষ্টি হলে কিন্তু খাওয়া যায় না, একদম হালকা হালকা একটা মিষ্টি ছিল, যে জন্য আমি পুরোটা শেষ করছি। আর খাওয়া দাওয়ার পরে ওয়াশরুমে চলে গেলাম একটু টাচ আপ করার জন্য। লিপস্টিক একদম পুরো চলে গেছে খেতে খেতে, তো আমিও একটু গ্লস দিয়ে নিচ্ছিলাম। তো সেদিন আমি কোনো ম্যাট লিপস্টিক ইউজ করি নাই, গ্লস ইউজ করছিলাম, তো সেটাই টাচ আপ করে নিলাম। সেদিন আসলে আমরা এত লেট করে গেছি যে আমরাই সবার শেষে গেছিলাম, আর বৃষ্টির কারণে আমাদের আসলে বেশি লেট হয়ে গেছে। এই জন্য সবার সাথে এত একটা ছবি টবি যে তুলবো সেই ইয়েও নাই, তো সবাই প্রায় খেয়ে দিয়ে চলে গেছে। বাচ্চারা খেলতেছিল আর এদিকে সব মানে গুছাচ্ছিল, সব ভেন্যুর যে লোকজন ছিল ওরা সব ফুল টুল সব খুলে ফেলতেছিল। আর আমি একটু এদিকে বসছি একটু রেস্ট নেওয়ার জন্য। আর আমি চোখের লেন্সটা খুলে ফেলতেছিলাম। আমি যেখানেই যাই লেন্স পরলে সবসময় এরকম লেন্স কিট নিয়ে যাই, কারণ যে কোনো সময় চোখে ইরিটেশন হয়ে যাতে খুলে ফেলতে পারি। তো চোখে খুব ইরিটেশন হচ্ছিল, সেজন্য আমি লেন্সটা খুলে ফেললাম। এখন যাব বাসায় চলে। আর 12টা বেজে গেছিলো আমাদের বের হইতে হইতে। তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।